আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে বানাইছি আরবির জন্য পিৎজা, দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি সুন্দর করে এখন আমি সুন্দর করে বেলে নিচ্ছি। পিৎজা সাইজ করে কেটে নিব, ছোটো ছোটো পিৎজা বানিয়ে নিচ্ছি আরবির জন্য, দেখতে থাকেন। যাই হোক আলহামদুলিল্লাহ দেখেন দর্শক ভাইয়েরা সুন্দর করে আমি পিৎজা ডাইস করে কেটে নিলাম। তো তখন এখন আমি ফরমের উপরে রেখে দিচ্ছি। এদিকে আলহামদুলিল্লাহ টমেটো ক্যাপসিকাম কেটে নিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ আমি ফরমের উপরে উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সস। যাই হোক আলহামদুলিল্লাহ সসগুলো লাগিয়ে নিলাম পিৎজার উপরে। এখন দিয়ে দিব টমেটো ক্যাপসিকাম। যাই হোক আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো দিয়ে দিলাম পুরো পিৎজায়। তো আমি এখন দিয়ে দিচ্ছি মজারওয়ালা জীবন, দেখতে থাকেন। দিয়ে দিচ্ছি মজারওয়ালা জীবন। যাই হোক দর্শক ভাইয়ারা আলহামদুলিল্লাহ পিৎজাগুলো আমার রেডি করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ফরমের ভিতরে। তো দেখেন দর্শক কত সুন্দর করে দিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখতে থাকেন দর্শক ভাইয়ারা, এখন দিয়ে দেবো ফরমের ভিতরে। পিৎজাগুলো আমার রেডি। তো যাই হোক আলহামদুলিল্লাহ দিয়ে দিচ্ছি ফরমের ভিতরে, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা দেখেন কত সুন্দর করে পিৎজাগুলো আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখেন দর্শক ভাইয়েরা আলহামদুলিল্লাহ কত সুন্দর করে পিৎজাগুলো আমি বানিয়ে নিলাম আরবের জন্য। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে বানিয়ে নিলাম পিৎজাগুলো। তো আমি এখন হারার ভিতরে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখতে থাকেন দর্শক ভাইয়েরা হারার ভিতরে উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক উঠিয়ে নিলাম হারার ভিতরে। দেখেন দর্শক ভাইয়েরা এখন আমি আরবিকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।